মানুষের মন অসাধারণ ক্ষমতা সম্পন্ন হয়ে উঠেছে, কিন্তু মানুষের মন যদি সুন্দর মধুর অনুভূতিতে ভিজে থাকে, সুন্দর অনুভূতিটাকে শান্তি বলতে পারেন, আপনি হাসি খুশি ভাব বলতে পারেন, অনুভূতিটা ভালোবাসা হতে পারে, আনন্দ হতে পারে, আবার হতে পারে পরমানন্দ। মূলত প্লেজেন্টনেস বা ভালো লাগা, যদি আপনি নিজের মনকে সবসময় মধুর অনুভবে রাখেন, তাহলে মন একটা চমৎকারেই পরিণত হয়।